বর্তমান বিশ্বে ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে একটি বড় পরিবর্তন আসছে। বিগত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আমেরিকা ফার্স্ট নীতির অধীনে পৃথিবীর প্রায় সব দেশের ওপর একের পর এক কঠোর শুল্ক চাপিয়ে আসছে। আপাত দৃষ্টিতে এটি একটি বাণিজ্যিক পদক্ষেপ মনে হলেও এর পিছনে লুকিয়ে রয়েছে আমেরিকার রাজনৈতিক আধিপত্য বিস্তারের একটি সুদূরপ্রসারী কৌশল। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যের ভারসাম্য মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে আর ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্বের অধিকাংশ দেশ। অনেকেই মনে করছে শুধু Brazil, ভারত বা চীনের মতো দেশগুলো এই নীতির শিকার হচ্ছে, কিন্তু বাস্তবতা আরও জটিল। ইউরোপীয় ইউনিয়ন, যারা একসময় আমেরিকার যে কোনো ভুল নীতির সমর্থন করত, তারাও এখন বহু ক্ষেত্রে আমেরিকার সঙ্গে দ্বিমত পোষণ করছে। অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক ঝুঁকির ভয়ে তারা আমেরিকার বিরুদ্ধে যেতে পারছে না। এর ফলস্বরূপ ইউরোপের দেশগুলো নিজেদের মধ্যেই নানা সংকটে ভুগছে। অন্যদিকে বিশ্বের ছোট ও কম শক্তিশালী দেশগুলো আমেরিকার এই জোরপূর্বক চাপিয়ে দেওয়া শুল্কনীতি নীরবে মেনে নিতে বাধ্য হচ্ছে। তাদের কাছে প্রতিবাদ করার মতো কোনো বিকল্প নেই। এছাড়াও বহু দেশ অর্থনৈতিকভাবে আমেরিকার ওপর নির্ভরশীল। এই প্রেক্ষাপটে পৃথিবীর অনেক দেশ ব্যতিক্রমী ভূমিকা পালন করলেও বড় দেশ হিসাবে ভারত ও Brazil মার্কিন নেতৃত্বাধীন ব্লক থেকে বহু ক্ষেত্রে দূরত্ব রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে যারা আমেরিকার এই একতরফা নীতির কারণে ক্ষতিগ্রস্ত, তারা এখন বিকল্প পথের সন্ধানে নেমেছে এবং এই বিকল্প পথের একটি নাম হতে পারে ব্রিক্স অথবা গ্লোবাল সাউথ। ভারত, চীন, Russia, দক্ষিণ আফ্রিকা, Brazil সহ অন্যান্য বেশ কিছু দেশের জোট ব্রিক্সকে পুনরায় মজবুত করার পরিকল্পনা চলছে। তাছাড়াও ভারত, চীন, Russia নিজেদের মধ্যে সম্পর্ক আরও মজবুত করার সংকল্প নিচ্ছে, যার ফলে ভারত, চীন, Brazil এর মতো দেশগুলো আমেরিকার অন্যায় নীতির কাছে নতি স্বীকার না করে তারা আমেরিকা সহ তাদের নেতৃত্বাধীন জোটকে চ্যালেঞ্জ করার পরিকল্পনা করছে এবং ধীরে ধীরে গ্লোবাল সাউথ সহ মার্কিন বিরোধী দেশগুলো ব্রিক্সভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক মজবুত করলে এই জোট আরও মজবুত হবে, যা ভবিষ্যতে মার্কিন নেতৃত্বাধীন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলবে। পশ্চিমা দেশগুলো প্রায়শই গ্লোবাল সাউথের এই উন্নয়নশীল দেশগুলোকে যথেষ্ট গুরুত্ব দেয় না, কিন্তু Brazil, Russia, চীন ও ভারত সহ অন্যান্য বহু দেশ এখন নিজেদের জোটবদ্ধ করতে চাইছে। এই জোটের শক্তিকে উপেক্ষা করা পশ্চিমা দেশগুলোর জন্য কঠিন হতে পারে। ব্রিক্সভুক্ত অথবা গ্লোবাল সাউথের দেশগুলো নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের যে প্রচেষ্টা চলছে তা প্রমাণ করে যে গ্লোবাল সাউথের দেশগুলো এখন পশ্চিমা প্রভাবের বাইরে নিজেদের জন্য একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে আগ্রহী। এই নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ব্রিক্স জোটের গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। ভারত, চীন, Russia, Brazil, দক্ষিণ আফ্রিকা ও অন্যান্য বেশ কিছু দেশের এই জোটটি এখন আমেরিকার একতরফা শুল্ক নীতির বিরুদ্ধে একটি শক্তিশালী পাল্টা ব্যবস্থা গড়ে তোলার জন্য নিজেদের আরও মজবুত করতে চাইছে, যেখানে আমেরিকার শুল্ক নীতিতে অনেক দেশের ব্যবসায় বিরাট ক্ষতি হচ্ছে এবং ভারতের ওপর এর সামান্য কিছু ক্ষেত্রে প্রভাব পড়লেও নিজেদের বাণিজ্যিক সার্বভৌমত্ব রক্ষা করা এখন ভারতের জন্য অপরিহার্য হয়ে পড়েছে।
এই কারণেই ভারত তার পুরনো জোট ব্রিক্সকে শক্তিশালী করার দিকে জোর দিচ্ছে। ব্রিক্সভুক্ত দেশগুলো পুনরায় শক্তিশালীভাবে জোটবদ্ধ হওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যার মধ্যে প্রধান অর্থনৈতিক কারণ, নিজেদের মধ্যে বাণিজ্য বৃদ্ধি করা এবং বিশ্ব বাণিজ্যের ডলারের উপর নির্ভরশীলতা কমানো, ব্রিক্স এবং গ্লোবাল সাউথের অন্যান্য দেশের সঙ্গে এই জোটের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করা। এছাড়াও আমেরিকার একতরফা নীতির মোকাবিলা করা এবং আন্তর্জাতিক নীতি নির্ধারণে নিজেদের প্রভাব বৃদ্ধি করা। ব্রিক্সের দেশগুলো নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা বাড়িয়ে একটি শক্তিশালী জোট তৈরি করতে পারে, যা ন্যাটোর মতো সামরিক জোটের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। যদি এই দেশগুলো ঐক্যবদ্ধ হয় এবং তাদের সঙ্গে তাদের মিত্র দেশগুলো এই দলে যোগদান করে, তাহলে আমরা একটি নতুন শক্তিশালী পশ্চিমা বিরোধী জোটের উত্থান দেখতে পাব এবং এই নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বর্তমানে ভারতের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ কিছু ক্ষেত্রে খারাপ হলেও অন্যান্য কিছু পশ্চিমা দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো রয়েছে। তাছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র সহ তাদের নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের সঙ্গে ভারতের সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়নি। তেমনি অন্যদিকে Russia র সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো। তাছাড়াও চীনের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নতি ঘটছে। তবে যদি আমেরিকার চাপ আরও বাড়তে থাকে, তাহলে ভারত তার নিজস্ব স্বার্থে ব্রিক্স জোটে আরও সক্রিয় হবে। এছাড়াও এটি ভারতের জন্য একটি বিশাল সুযোগ, যেখানে ভারত নিজেকে একটি পরাশক্তি হিসাবে প্রতিষ্ঠার জন্য নতুনভাবে কাজ করতে পারবে। তাছাড়াও পশ্চিমাদের ভারত বিরোধিতা সত্ত্বেও বর্তমান ভারতের সেই ক্ষমতা এবং সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে একটি পরাশক্তি হিসাবে আত্মপ্রকাশ করা।